আসসালামু আলাইকুম and welcome to another new recipe. আজকে চলে এসেছি একদম সহজ একটা রেসিপি নিয়ে। ইলিশ তো যেভাবেই হোক যতভাবেই হোক রান্না করলেই ভালো লাগে, যেভাবেই করুন না কেন ভালো লাগে। তো আমি আমার পরিবারের জন্য যতটুকু প্রয়োজন আমি সেই কয়েক পিস মাছ নিয়েছি এখানে। এই কয়েক পিস মাছের জন্য এখানে হচ্ছে দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা মোটামুটি ভালো পরিমাণেই নিতে হবে, আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন, ডিপেন্ড করে আপনার পরিবারে কতজন সদস্য সংখ্যা তার উপরে। আর একটা ফ্রাইং প্যানে হচ্ছে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে রান্না করব, পুরোটাই সরিষার তেল দিয়ে বসিয়ে দিব। তবে হ্যাঁ, মাখাটা আমি কি কি দিয়ে করেছি একটু বলে নিই। প্রথমেই মাছের সঙ্গে দিয়েছি দেড় কাপ পেঁয়াজ, দু তিনটা মরিচ ফালি করে, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ, সরিষার তেল, এগুলো দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম, মানে ম্যারিনেশন করে রেখেছিলাম হচ্ছে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো। আপনারা চাইলে রাখতে পারেন, আবার দশ মিনিট রেখে করতে পারেন, সমস্যা নেই। তবে একটা কথা একটু বলে নিচ্ছি, যখন মাছটাকে প্যানে দিবেন তখন কিন্তু চেষ্টা করবেন যে যে সাইডটা মাছের নিচের সাইডটাতে পেঁয়াজটা কম পড়তে আর কি, প্যানের মধ্যে কম আসতে। তার কারণ হচ্ছে পেঁয়াজটা হচ্ছে আমরা এই মাছটা ব্রাউন করে করে একটু ওই পাশটা ভেজে নিতে নিতে হতে হতে কুকড হতে হতে আরেকটা সাইডে যে দেখুন যেভাবে উঠেছি, আরেকটা সাইডটা আমরা উল্টে করে নিব, তখনই আর কি বাকি পেঁয়াজটুকু সাথে দিয়ে দিব। না হলে প্রথমেই যদি আমি এখানে দেখেন পেঁয়াজটা কিন্তু অলরেডি যেটা প্রথমে পড়েছিল ব্রাউন হয়ে গিয়েছে, তো পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো ওই সময় একটু চেষ্টা করব যে একটু ঝেড়ে ঝেড়ে দিতে। তারপর এখন আপনি যখন এখন উল্টে দিলাম, এখন পুরো পেঁয়াজটা দিয়ে দিতে পারেন। উপকরণ খুবই কম লাগে এবং উপকরণ যদি আপনি বেশি দেন, বেশি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেন, মশলা অ্যাড করেন, তাহলে ইলিশের স্বাদটাই চলে যায়। রান্নাটা হতে সব মিলিয়ে মোট আধা ঘন্টার মতো লাগে। তো একটা সাইড হয়ে গেল, দেখেন মোটামুটি করে একটু ব্রাউন করে নিয়েছি। এবারে আরেকটা সাইডের পালা। আমি আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি এবং সাথে কিন্তু এক টেবিল চামচ পেঁয়াজ বাটাও দিয়েছি। আপনারা যদি চান তো এটাও ইউজ করতে পারেন, পেঁয়াজ বাটাটা দিলে হ্যাঁ ভালো লাগে, একটু ঘন হয়, ভালো লাগে। আমি কিন্তু এখানে আরেকটু টমেটো পেস্ট দিব, আর কিচ্ছু দিব না এটার সঙ্গে, এটার সঙ্গে আর আমি কিছুই দিচ্ছি না।
অনেকে সরিষা বাটা, পোস্ত বাটা দেন।
তো এবারে আমি এখানে পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, যে আমি ভিতর থেকেও একটু তুলে বাইরে এনে দিলাম, দেখতেই পেলেন। না হয় হয় কি যে এই পেটের মধ্যে যেটা থেকে যায়, মানে মাছের ভিতরের অংশ, কিংবা এই যে মাথা রান্না করলে দেখা যায় মাছের একটা সাইডের মধ্যে যেমন পেঁয়াজগুলি ঢুকে যায়, ও পেঁয়াজগুলি মানে সিদ্ধ কম হয় কিংবা একটু হলুদ হলুদ একটা গন্ধ বের হয়, এজন্য এটা বাইরে নিয়ে আসলাম। এখন এখানে জাস্ট সুন্দর করে কুকড হয়ে যাবে। তো দেখুন এরকম উল্টে পাল্টে একটু শুকনো শুকনো করে নিলাম। তেলটা আপনারা যদি একটু বেশি তেল খেতে ভালোবাসেন, ইলিশ থেকে এমনিতেই কিন্তু তেল বের হয়, তো আপনারা সেভাবে তেলটা আন্দাজ করে দিবেন। খুব বেশি তেল যে দিতে হবে এমনটা নয়, যেহেতু মাছ মাখানোর সময় তেল দেওয়া হয়েছে সরিষার তেল। আমি আবারও বলছি সরিষার তেল। এই মাছটা পুরোটাই সরিষার তেলেই ভালো লাগে, সয়াবিন তেলের চেয়ে সরিষার তেলেই বেশ ভালো লাগে। তো দিয়ে দিলাম একটা টমেটোর হাফ পেস্ট। বেশি বেশি পেঁয়াজ দিয়ে যারা মাছের ভুনা খেতে ভালোবাসেন তারা কিন্তু এখানে আরও একটু পেঁয়াজ অ্যাড করতেই পারেন, যতটা ভালোবাসেন ততটুকু দিতেই পারেন। আর খুব সুন্দর একটা কালার চলে আসে, দেখতেও ভালো লাগে। আর ঝালের পরিমাণটা যেমন খাবেন তেমনটা দিবেন। যদি কাঁচামরিচ কেউ না দিতে চান না দিতেই পারেন। পানি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন খুব ডুবো ডুবো পানি কিন্তু দিইনি, হাফ পরিমাণ, মানে মাছের হাফ পরিমাণ আর কি পানি দিয়েছি। এই পানিটা শুকালে আর কি মাখা মাখা হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। আর টেস্ট করে আর একটু লবণ দিয়ে দিলাম। আর প্রথমেই একবারে অনেকটা লবণ দিতে যাবেন না, আমি আবারও বলছি, এই কথাটা আমি বারবার বলি, কোনো তরকারিতেই বা মাছ তরকারিতে মাংসে একবারে লবণ একেবারে দিয়ে দিতে হয় না। হ্যাঁ, আমরা কাজ করতে করতে হয়তো এ বিষয়ে দক্ষ হয়ে গিয়েছি, কিন্তু তারপরেও একবারে দিলে হয় কি যে একটু ভিতরে বেশিটাই ঢুকে একটু কেমন লবণ পোড়া মনে হয়। তো এই জন্যই মানে প্রথমে একটু হাতে রেখেই দিতে হয়, তারপরে মাঝামাঝি আরেকটু লবণ দিলে ভালো হয়। দেখুন অনেকটা পানি টেনে এসছে, মাত্র কয়েক মিনিটেই রান্না কমপ্লিট হয়ে যায়, বেশি সময় লাগে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করবেন। যদি মাছ বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু উল্টে পাল্টে দিতে গেলে, যেহেতু এটা কাঁচা মাখা হয়েছে, কাঁচা ভুনা করা হচ্ছে, তো এটা ভেঙে যায় সাইড থেকে, তো একটু সাবধান হয়েই করতে হয়, সাবধানতা অবলম্বন করতে হয়। আর দেখুন ঝোলটা এরকম মাখো মাখো হয়েছে, গায়ে গায়ে থাকবে, তো কমপ্লিট হয়ে গেল আমার ইলিশ মাছের কাঁচা ভুনা যেটা বলেন। তো বেশ ভালো লাগে এটা খেতে, কিন্তু ভীষণ টেস্টি। মাছ যদি ভালো হয়ে থাকে, ইলিশ মাছের মধ্যে তো ভাগ আছে, মাছ যদি ভালো হয়ে থাকে, একটু তৈলাক্ত হয়ে থাকে, সেই মাছটা খেতে কত ভালো লাগে। এর এক পিস দিয়েই ভাত খাওয়া যায়, বেশ ভালো লাগে, বেশ মজা লাগে। অনেকক্ষণ ধরেই বক বক করলাম, বক বক করতে করতে দেখুন মাছটা কমপ্লিট হয়ে গেল। এভাবেই বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।